চলো আজ আবার একটু গল্প করে নেওয়া যাক। খুব সকালে উঠে তৈরি হয়ে নিচ্ছি। আজকে আমার দুটো ইভেন্ট আছে পরপর, তাই জন্য একবারই তৈরি হব। কারণ দুটো ইভেন্টে যেহেতু আউটডোরে খুব রোদ থাকবে বলে মনে করি, তাই জন্য আমি ভালো করে সানস্ক্রিনটা ফার্স্টে মেখে নিলাম। আউটডোরে যেহেতু জুম্বাটা করবো, তাই জন্য আমি হালকা মেকআপই করবো, কিন্তু সোয়েট প্রুফও করবো। আজকাল আমি একটু সোয়েট প্রুফ মেকআপ শিখেছি, সেটাই তোমাদের দেখাবো যে কী করে সোয়েট প্রুফ মেকআপ করা যায়। মেনলি হচ্ছে ভালো করে মেকআপটা সেট হলে তবে দেখা যায় যে সেটা সোয়েট প্রুফও হয়। তোমরা যারা একটা ভালো কাজলে ইনভেস্ট করবে বলে ভাবছো, তারা কিন্তু চোখ বুজে এই কাজলটা কিনে নিতে পারো। এটা ফেসেস ক্যানাডার একটি কাজল, বেস্ট কাজল, যেরকম ওয়াটারপ্রুফ সেরকম স্মাচ প্রুফও। আমি এই কাজলটার উপর ভরসা করে 12 আওয়ার্স বিনা আই মেকআপে টেনে দিতে পারি, কারণ এই কাজলটা ভীষণ ভালো। সময় কিন্তু এখন সকাল 6টা। একটু হালকা করে আইব্রোটা শেষ করে তোমাদের দেখাবো একটা ম্যাজিক গ্রিপ প্রাইমার, যেটা রিকোড থেকে। আমি ফেসবুকে এটার প্রচুর রিভিউ দেখেছিলাম এবং সেখান থেকে আমি কিনেছি। তো আজকেই প্রথমবার আমি ট্রাই করবো এই গ্রিপ প্রাইমারটা, জানি না কেমন হবে। ভালো করে প্রাইমারটা লাগিয়ে তারপরে হুডা বিউটির আমার এই ফাউন্ডেশনটা লাগিয়ে নিলাম। আমি চেষ্টা করি একটুখানি লেয়ারিং করে মেকআপ করার, যেহেতু আমি এটাই শিখেছি বিভিন্ন ধরনের এক্সপার্টের থেকে। আমি মেকআপ আর্টিস্ট নই, আমি নিজের জন্য মেকআপ করতে ভালোবাসি। আর তোমরা বলতেই পারো ডেফিনেটলি যে এত মেকআপ করে কি হবে, একটু পরে তো জুম্বা করে সবই ঘামে ধুয়ে যাবে। তোমাদের একটা কথা বলে রাখি, মেকআপ কিন্তু আমরা লোককে দেখানোর জন্য করি না। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মনটাকে ফ্রেশ করার জন্যই এই মেকআপটা করা। আমার কাছে ক্লায়েন্ট মানে স্টুডেন্ট, স্টুডেন্টদের মোটিভেট করার জন্য আগে নিজেকে মোটিভেট করতে হবে, আর সেটার ব্যবস্থাই আমি সকালে ঘুম থেকে উঠে করছি। নিজেকে মোটিভেট করার জন্য বা নিজেকে এনার্জেটিক দেখানোর জন্য আমাকে এই এফার্টটা দিতেই হবে। কিন্তু এফার্ট দিতে দিতে যখন বাইরে চোখ গেল, দেখতে পেলাম বাইরে চলছে অঝোর ধারায় বৃষ্টি। সেই মুহূর্তে বৃষ্টি দেখে মন খারাপ হলেও দিনের শেষে এটা রিয়েলাইজ করেছিলাম সেদিনের বৃষ্টি কিন্তু আমাকে বা আমার স্টুডেন্ট কাউকেই দমাতে পারেনি। ফার্স্ট ইভেন্টে পার্টিসিপেট করেছিল মোর দ্যান 102 পিপল, সেকেন্ড ইভেন্টে ছিল মোর দ্যান 80 পিপল। যাই হোক, প্রথম ইভেন্টটা শেষ করে আমি সেকেন্ড ইভেন্টে পৌঁছালাম। মাঝখানে মোটেও মেকআপ করার সময় পাইনি, শুধু জামাটা চেঞ্জ করার সময় পেয়েছিলাম। সেকেন্ড ইভেন্টে ছিল আমার একটা অ্যাকোয়া জুম্বা। তোমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, এটা ভীষণ ভালো লোকেশন। আর অ্যাকোয়া জুম্বাটা ভীষণ সাকসেসফুল হয়েছিল। অ্যাকোয়া জুম্বার সিজন হচ্ছে সামার এবং মনসুন। মনসুনে কিন্তু অ্যাকোয়া জুম্বা প্রচণ্ড ভালো হয়। চলো তোমাদের দেখিয়ে দিই, আমার লুকটা সকাল থেকে ইন্ট্যাক্ট আছে, খুব একটা কিছু ডিস্টার্ব হয়নি। শুধু আমাকে লিপস্টিকটা আরেকবার রিঅ্যাপ্লাই করতে হয়েছে আর মাস্কারাটা। আমি একটা চশমা পরে নিয়েছিলাম একটু স্টাইলিশ দেখানোর জন্য, আর ইউভি রেটাকে মানে সূর্যের রোদটাকে একটুখানি হলেও গার্ড করার জন্য, যাতে করে আমাকে একটু স্টাইলিশও লাগে, আবার চোখে জল পড়লে বা ঘাম পড়লে যাতে চোখটা জ্বালাও না করে। এই রিজনের জন্য কিন্তু আমি মেনলি চশমাটা পরি, আর সূর্যের আলোটাকে প্রোটেক্ট করার জন্য আমি চশমা পরি। আমি পরে নিয়েছিলাম জুম্বা ওয়্যার, এটা জুম্বা থেকেই আসে। তোমরা অনেকে প্রশ্ন করো জামাগুলো আমি কোথা থেকে কিনি। জামাগুলো কিন্তু zumba.com, zumbawear.com বা zumbawearmumbai.com থেকে আমরা কিনতে পারি। জুম্বা একটা ইন্টারন্যাশনাল ফিটনেস প্রোগ্রাম, শুধু ডান্স নয়। ডান্স ফিটনেসের সাথে সাথে Zumba kids, aqua fitness, aqua Zumba যেটাকে বলা হচ্ছে, এছাড়া জুম্বা গোল্ড, জুম্বা স্টেপ, সমস্ত ধরনের প্রোগ্রাম জুম্বা প্রোভাইড করে, as well as strong by Zumba. Strong by Zumba কিন্তু কখনোই ডান্স নয়। তো যারা ভাবো যে জুম্বা শুধুমাত্র ডান্স, তাদেরকে বলে দিই জুম্বা কিন্তু শুধু ডান্স ফিটনেস নয়, জুম্বা একটা ইন্টারন্যাশনাল ফিটনেস প্রোগ্রামে পরিণত হয়েছে এখন এই মুহূর্তে। জুম্বা টোনিং আছে, যেটা হচ্ছে কি আমাদের ডাম্বেল নিয়ে করতে হয়, এবং এই প্রত্যেকটা সার্টিফিকেশন তোমাকে আলাদা আলাদা করে সার্টিফাইড হতে হয়। সার্টিফিকেশনের সাথে সাথে নিজেদের রিপ্রেজেন্ট করার জন্য জুম্বা ওয়্যার রয়েছে, যেটা আইদার আমরা জুম্বা ওয়্যার মুম্বাই থেকে কিনতে পারি বা আমরা ইন্টারন্যাশনাল zumbawear.com থেকেও কিনতে পারি। তো আমার মতে Zumba is a one stop solution for everything. যাই হোক, জুম্বা নিয়ে তো অনেক কথা বললাম, এবার বলি কেন অ্যাকোয়া জুম্বা এত বেশি পপুলার। অ্যাকোয়া জুম্বার মেইন কিছু ইম্প্যাক্ট আছে যেগুলো কিন্তু নর্মাল জুম্বা থেকে অনেকটা আলাদা। অ্যাকোয়া জুম্বাতে তোমার ওয়েটটা যেহেতু ওয়াটার ক্যারি করে, তাই জন্য তোমার জয়েন্টে এটা ভীষণ লো ইম্প্যাক্ট করে। বুঝতেই পারছো, যদি জয়েন্টে লো ইম্প্যাক্ট করে তাহলে তোমার যদি হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, অ্যাঙ্কেলে ব্যথা থাকে, তাহলে কিন্তু ইজিলি তুমি অ্যাকোয়া জুম্বা করতে পারো।
So Aqua Zumba enhanced করে muscle toning, increase flexibility and range of motion. প্রশ্ন করতেই পারো, আমি কি অ্যাকোয়া জুম্বা করতে পারি? Yes, Aqua Zumba is designed to be inclusive and accessible. তার মানে কি প্রত্যেকটা এজ গ্রুপে অ্যাকোয়া জুম্বা করতে পারবে, from teens to seniors. It is also good for pregnant individuals. Most of the Aqua Zumba sessions are held in water that is waist to chest deep. So definitely non-swimmers can absolutely do Aqua Zumba. Remember that certified instructors are trained to ensure safety and adapt moves for all comfort levels. So don't worry. আজ তাহলে এই পর্যন্তই থাক, পরে আরো গল্প করবো অ্যাকোয়া জুম্বা নিয়ে। চলো, টাটা, বাই বাই।